ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিতেছেন, ও কাফির মুশরিকগণ, তোমরা শোনো, আমার নবীকে তোমরা যতই অহেতুক গালমন্দ করো না কেন, আমার রসুলকে তোমরা অহেতুক কথাবার্তা বলো না কেন, আমার নবীকে তোমরা অপমান করো না কেন, যতই অপমান করো এই অপমান আমার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাগবে না। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমরা যতই অপমান করবে আমি রসুলকে ততই মর্যাদা বাড়ায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ আবশ্যকতার অর্থ দেয় ইন্না, ইন্না এখানে যুক্ত করে আল্লাহ রব্বুল আলামিন আবশ্যকীয় করে দিয়েছেন, বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহ। শুধু আল্লাহ না, পরের আয়াতের এই পরের অংশে আল্লাহ বলতেছেন ওয়া মালাইকাতাহু, এবং তার সমস্ত ফেরেশতাগণ, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ স্বয়ং তার রসুলের উপরে সালাত পাঠ করেন, সালাত পাঠান। এবং শুধু আল্লাহ সালাত পাঠান এমনটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের পরের অংশে বলতেছেন ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতা, যত ফেরেশতা আছে, যত ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠান। শুধু আল্লাহ দুরুদ পাঠান এমনটা নয়, আল্লাহ সালাত পাঠান এমনটা নয়, আল্লাহ রহমত পাঠান রসুলের উপরে এমনটা নয়, পাশাপাশি ফেরেশতাগণ, যত ফেরেশতা আছে সমস্ত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন সমস্ত ফেরেশতা কি করেন? রসুলের উপরে দরুদ পাঠান, সালাত পাঠান, রহমত বর্ষিত করার রহমত কামনা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে সল্লু শব্দটা, আল্লাহ ইউসাল্লু শব্দটা আল্লাহ যদি হয় আল্লাহর ক্ষেত্রে ভিন্ন অর্থ দিবে।